মঙ্গলখালী ওয়ার্ড নাম্বার টু যা সে বললো আমাদেরকে আজকে আমরা রুটিন ভেকল চেকিং নাকাতে তখন একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে একটা ছেলে কালানা কালানা কালারের স্কুটি আসছে কাছাকাল সাইডে যাবে সেই মোতাবেক আমার একজন অফিসার এস আই ওনিয় উনি এখানে আমাদের বেকেল চুরি করার সময় ওকে আটক করেছে এবং ওর সাথে কথা বলার সময় বুঝতে পেরেছে যে ওর কাছে এরকম কিছু সাসপেক্টেড জিনিস আছে এবং তাকে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে তার কাছে নাকৃতিক আর্টিকেল আছে পরবর্তী সময়ে আমরা এনডিপিএস রুলস ফলো করে সার্চ করেছি ওসটাল সার্চ করেছি এবং এইটী ওয়ান প্লাস্টিক কন্টেনার পেয়েছি যার মধ্যে সাসপেক্টেড ব্রাউন সুগার ছিল টোটাল ওয়েটটা কত পড়েছিল শুধু ব্রাউন সুগারের ওয়েট অ্যারাউন্ড টু গ্রাম এসেছে আর প্লাস্টিক কন্টেনার সহ এটার ওয়েট অ্যারাউন্ড টোয়েন্টি গ্রাম এসেছে স্কুটি একটা একটা স্কুটি ছিল ওই স্কুটিতে আমরা আটক করতে আর ওর মোবাইল ফোন আর যেটা কীপ্যাড মোবাইল জিম ভাড়া ওটাকে আমরা স্যার ওটা মোটামুটি খেলাবাজারই মূল্য কত হবে কালোবাজারের মূল্য লোক মোটামুটি দশ থেকে পনেরো হাজার হবে আপনারা কি একজুটকেই ডিটেন এক হ্যাঁ